আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এ তো আপনাদের মাঝে চলে এসেছে আজকের ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি কলিজার সিঙ্গাড়া তৈরি করব। তা কলিজা সিঙ্গাড়া তৈরি করার জন্য আমি নিয়েছি 3 কাপ মতন ময়দা। ভিউয়ার্স, আমি এখন কলিজা সিঙ্গা বানাবো, সেজন্য ময়দা নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি। আর 2 টেবিল চামচ মতন সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে তেল, লবণ, চিনি এমনভাবে মিশিয়ে দিয়েছি যাতে করে এরকম হাত দিয়ে মুঠ পাকালে এটা দলাটা থেকে যায়, ভেঙে না যায়। এরকম হলে এখন পানি দিয়ে আমি এটাকে সুন্দর একটা ডো করে নেব। ভিউয়ার্স, সিঙ্গারা তৈরি করার জন্য এই যে আটাকে এইভাবে মথে নিয়েছি, তারপরে এরকম একটা ডো নিয়ে নিয়েছি। এখন এই ডোটা দিয়ে খুবই সহজভাবে আজকে আমি সিঙ্গারা বানাবো। একসঙ্গে 4টি সিঙ্গারা তৈরি হবে। তো কীভাবে দেখতে থাকুন। আমি রুটিটা বেলে ফিরে আসছি। এই তো আমি রুটিটা বেলে নিয়েছি। এখন রুটিটাকে এরকম করে 4 ভাগ করে নেব। কেটে এভাবে 4 ভাগ করে নিলাম। তো এখান থেকে 4টে সিঙ্গারা তৈরি করব। তো এখন এই সিঙ্গারার মাঝখান থেকে এভাবে একটু করে ডিজাইন করব। এই যে এরকম করে ডিজাইন করে তারপরে আমি সিঙ্গারার যে কলিজাগুলো এখানে দিয়ে দেব। এই যে কলিজাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই দুই মাথাটা এভাবে ধরে একটু করে এরকম করে চাপ দিয়ে দিতে হবে, আর এখান দিয়ে এরকম করে একটু চেপে দিতে হবে, আর এটাকে এর উপরে এনে এভাবে দিতে হবে। একটু ডিজাইনও হলো আর খুবই সহজেই সিঙ্গারা তৈরি করা গেল। অনেকে সিঙ্গারার শেপ দিতে পারে না, তো এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় তা একটু ডিজাইনও হবে, আবার এই যে দেখতেও সুন্দর লাগবে, আর কত সহজেই ঝটপট করে বানিয়ে নেওয়া যাবে। তা আমি এইভাবে আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এই যে এইভাবে রুটিটা বেলে নিয়ে একটু মোটা মোটা করে বেলে দিতে হবে, তারপরে এরকম একটু সাইড দিয়ে ডিজাইন দিতে হবে, যে এরকম করে। না দিলেও চলবে, তো আপনাদের যদি দেখতে ভালো লাগে এই যে এইভাবে কোনাকুনি করে।
এবার এখানে পুর দিয়ে দেবো। সিঙ্গারা দিয়ে, আলু দিয়ে, আবার মিষ্টি দিয়েও করা যায়, সুজি দিয়ে, যে কোনো জিনিসের পুর দিয়ে করা যাবে। এখন এই মাথা আর এই মাথা ধরে নেব, নিয়ে এই যে এখানে জোড়া দেবো এরকম করে, এই যে এইভাবে একটু চেপে দিতে হবে, এই যে এইভাবে। এখন এইখানটা আবার এরকম চেপে দিতে হবে, এই যে। আর এই মাথাটা এইভাবে উল্টে এই বানিয়ে দিতে হবে। তো একটা চেপে দিলে হয়ে গেল কত সহজেই সিঙ্গাড়ার শেপ। এবার আমি সবগুলো বানিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন।
আমি সিঙ্গাড়াগুলো সব বানিয়ে নিয়েছি, এখন তেল গরম করতে দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে একটা একটা করে দিয়ে ভেজে নিতে হবে, একসঙ্গে তিনটে চারটেও দেওয়া যাবে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। চুলার জালটা মিডিয়ামের থেকে একটু কম রাখতে হবে, বেশি জোরে জাল জ্বললে পুড়ে যাবে, কিন্তু সিঙ্গাড়াটা কড়মড়ে হবে না। তো এই যে এভাবে চামচ দিয়ে উল্টে পাল্টে দিতে হবে, দিয়ে আস্তে জালে বাদামি করে মড়মড়ে করে ভাজতে হবে। খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি, আপনাদের কাজে লাগবে। আপনারা এইভাবে যখন তখন বাড়িতে যে কোনো সবজি থাকলেই সিঙ্গাড়া বানিয়ে নিতে পারবেন। আমি এভাবে সবগুলো বানিয়ে ছেঁকে নিয়ে ফিরে আসব। এই তো সবগুলো বানিয়ে নিয়েছি।
ভিউয়ার্স, আমি এখন রুই মাছ ফ্রাই করব। তা হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এটাকে ফ্রাই করতে দিব। প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে দেবো। একটার গায়ের সঙ্গে আরেকটা লেগে যাতে না যায় সেজন্য একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। লেগে দিলে এই চামড়াগুলো উঠে যায়। এই যে আমি প্রত্যেকটা মাছের পাশে পাশে এই যে ফাঁকা রেখে দিলাম। এখন উল্টে পাল্টিয়ে বাদামি করে আস্তে জালে ভেজে নেবো। বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে, ভিতরে লবণ ঝাল কিছুই ঢুকবে না। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মৌলভী কচুর শাক বা দস্তরি কচুর শাক। তো এই শাকগুলো আমি আমার জমি থেকে হারভেস্ট করে নিয়ে আসছি। আমি এখন এই শাক কেটে ধুয়ে ভর্তা করব। ভিউয়ার্স, আমি যে শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন এখানে একটু লবণ দিব। লবণ আগেই বেশি দিব না, কারণ শাক কমে যাবে। আর দিব কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন।
সব কিছু দিয়ে একসঙ্গে একটু পানি দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেব। এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, একদম গলে যাবে, তাহলে ভর্তা করতে সুবিধা হবে। আর বেশি জাল দিব না, অল্প জালে সিদ্ধ হলেই আমি নামিয়ে নেব। খুবই হেলদি একটি শাক, বাচ্চাদের খাওয়ালে খুবই উপকার হয় চোখের জন্যে, বড়দেরও। আবার কোষ্ঠকাঠিন্য, প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে এই শাকে। আপনারা এই শাক বাড়িতে চাষ করতে পারেন, টবেও হয়, আবার যেখানে সেখানেই আনাচে কোনাচেই পানি দিলেই শাক হয়। তাই যে আমার সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার শাক সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ভালোভাবে ম্যাশ করে পানিটা শুকিয়ে ফিরে আসছি। ভিউয়ার্স, আমার শাকের পানি শুকিয়ে গিয়েছে। আমি এবারে যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিলাম, আর সেই সঙ্গে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে গেল ভর্তা। এভাবে ভর্তা করলে খেতে কিন্তু দারুণ লাগে, আর শাকের কালারটাও কি সুন্দর হয়। এই তো হয়ে গেল মজাদার ভর্তা। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত চেটে পুটে খেয়ে নেবে সকলেই।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।